বর্তমান বাংলাদেশে জিকিরের নামে কোতাকুতি বাইরেছে। আপনারা চুপ থাকবেন না, সত্য হলে সত্য বলবেন, ব্যাটিক হলে ব্যাটিকও বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের দেশে বর্তমানে জিকিরের নামে কোতাকুতি আছে না নাই? আল্লাহর জিকিরের নামে কোতাকুতি কোরআন হাদিসের কোথাও নাই। এরপর আরেক দল জিকির করতে করতে গাছের আগায় উঠে যায়, আরেক দল জিকির করতে করতে হুজুর কামড়ায়, আরেক দল হুজুরের চেয়ারের উপরে উঠে যায়। এখানে কোনো উঠবো না চেয়ারের উপরে কোনো, আমি কিন্তু প্লাস্টিকের চেয়ার নিছি। এগুলো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে, ইসলামের ইমেজ নষ্ট হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন না? টঙ্গীর ইজতেমার মারামারি বলেন, মাজার ভাঙা বলেন, মসজিদে আগুন বলেন, প্রত্যেকটা বিষয় ওনাদের ঘরের হোক আমাদের ঘরের হোক, আপনাকে প্রথমে মান বুঝতে হবে the image of Islam, ইসলামের সম্মান, ঠিক কিনা কথা বলেন না? আমরা এত ভালো ভালো কথা বলি, এত শান্তির কথা বলি, এত সাম্যের কথা বলি, সায়েন্টিফিক ব্যাখ্যা দেই ইসলাম নিয়ে, সেগুলো মিডিয়া ভাইরাল করে না, কারণ মিডিয়া তো তাদের হাতে, ঠিক কিনা বলেন না? ওরা পশ্চিমারা, ইহুদি খ্রিস্টানরা, তারা চেয়ে থাকে মুসলমানদের ইজ্জত কিভাবে নষ্ট করা যায়। আপনি আর আমি যখন একটু ঘষাঘষি করলাম, সেটাকে ভালোভাবে, ওই যে গরু চুরি আছে না নাই কথা বলেন? আমার কথা হলো গরু চুরি করলেন ভাই, ভিডিও কেন করলেন? ভিডিও করে কারে দেখাইলেন? দুনিয়ার সামনে প্রচার হলো যে টুপি আর জুব্বা পরেও গরু চুরি করা যায়। দুনিয়ার সামনে প্রচার হলো টুপি আর জুব্বা পরে মারামারি করা যায়। তাহলে কেন মানুষ ইসলাম কবুল করবে? তার মানে আপনাকে বুঝতে হবে, আপনার আমার প্রতিটা কদম কদম, প্রতিটা কর্মকাণ্ড এমন হতে হবে দেখলেই যেন অন্য একজন মুসলমান হয়ে যায়, ঠিক কিনা কথা? এটা বুঝতে হবে আপনাকে। আপনি সেলুনে গিয়ে যখন বলেন নেইমারের মতো চুলটা কেটে দে, তখন সেলুনওয়ালা কি ইসলাম কবুল করবে? আপনি জাস্ট এতটুকু ভাবেন না। We are Islam, আমাদের প্রত্যেক এখানে ইসলামের রিপ্রেজেন্টেটিভ। এগুলো কি?
আরো বলে কতগুলো অলি আছে বলে নামাজ ছাড়া পীরকে বলে মুরিদকে বেহেশতে নিয়ে যাচ্ছে। নামাজ ছাড়া অলি আছে না কতগুলো? আন্তর্জাতিক ভণ্ড, ঠিক কিনা কথা বলেন না? নামাজ ছাড়া মুরিদকে বেহেশতে নিয়ে যাবে, জুমার নামাজও পড়ে না বলে এমনও অলি নাকি বাংলাদেশে আছে, টাটকা ভণ্ড, ঠিক কিনা কথা বলেন? এগুলোর বিরুদ্ধে ক্লিয়ার কথা, মাজার হবে, পীর হবে, ওরস হবে, সম্পূর্ণ শরীয়ত সম্মত। শরীয়তের বাইরে এক কদম গেলে তাকে আমরা ভণ্ড বলতে বাধ্য হব। এগুলো নিয়ে চুপ থাকার টাইম নাই আর। অনেকদিন এগুলো নিয়ে চুপ ছিলাম। ওরসের নামে নাচানাচি, মাজারের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, নারী পুরুষ একসাথে মিশে যাওয়া, এসব ইসলামে কোনো সম্পর্ক নাই। শরীয়ত এবং তরিকত বরাবর থাকলেই তাকে আমরা অলি বলবো। যেভাবে শাহজালাল ইয়ামানিকে আমরা অলি বলি, মানতে বাধ্য। তার দিকে কেউ যদি বিদ্বেষের চোখ দিয়ে তাকায়, সেই চোখ আমরা খুলে ফেলবো, ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? কিন্তু কেউ যদি ভণ্ডামি করে, তাকে আমরা ভণ্ডামি করতে দেব না। স্পষ্ট, ভণ্ডদের বিরুদ্ধে থাকবো, হকের পক্ষে থাকবো। কথা জোরে বলেন।